দু একটা বিশেষ ব্যতিক্রম ছাড়া এই লোকগুলো প্রায় সবাই আল কোরআনকে রাসূলের হাদীস এবং রাসূলের বাণী হিসাবে প্রচার করছে এবং এর দ্বারা তারা শিরক এবং কুফরি দুটোই করছে। তারা বুঝতে পারছে না, তারা যে বুঝতে পারছে না যে এটা আল্লাহর বাণী, সেটা আজ আমরা দেখাবো যে কোরআন আসলে আল্লাহর বাণী, এটা রাসূলের বাণী নয়, রাসূলের হাদীস নয়। অনেক প্রমাণ আছে, তার মধ্যে আমরা একটা প্রমাণ আজকে দেখাবো। আসসালামু আলাইকুম। সূরা আনআম আল কোরআনের 6 নম্বর সূরা, এর 12 নম্বর আয়াতে বলা হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
قُل لِّمَن مَّا فِي السَّمَاوَاتِ وَالْأَرْضِ قُل لِّلَّهِ ۚ كَتَبَ عَلَىٰ نَفْسِهِ الرَّحْمَةَ ۖ لَيَجْمَعَنَّكُمْ إِلَىٰ يَوْمِ الْقِيَامَةِ لَا رَيْبَ فِيهِ ۚ الَّذِينَ خَسِرُوا أَنفُسَهُمْ فَهُمْ لَا يُؤْمِنُونَ.
বলো, আসমান ও জমিনে যাহা কিছু আছে তাহা কাহার? বলো, আল্লাহরই। দয়া করা তিনি তাহার কর্তব্য বলে স্থির করিয়াছেন। কিয়ামতের দিন তিনি তোমাদেরকে অবশ্যই একত্র করিবেন, ইহাতে কোনোই সন্দেহ নাই। যাহারা নিজেরাই নিজেদের ক্ষতি করিয়াছে তাহারা ঈমান আনিবে না। এই যে কুল, এই আয়াতটিতে কুল শব্দটি দুইবার ব্যবহার করা হয়েছে। কুল, বলো। এখন এই যে বলো, এটা কে বলছেন কাকে? আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এই আয়াত কি রাসূলের নিজের হতে পারে? রাসূল কি নিজেকে এভাবে বলবেন যে বলো? বলবেন না। এ আয়াত আল্লাহর তরফ থেকে নাজিল হয়েছে। কাজে যারা বলছে যে কোরআন রাসূলের বাণী অথবা কোরআন রাসূলের হাদীস, তারা এইসব আয়াত দেখেও নি, বোঝেও নি। না দেখে না বুঝে মানুষকে বিভ্রান্ত করার পায়তারা করছে, দিন থেকে মানুষকে খারিজ করে দিচ্ছে, নিজেরা তো খারিজি হয়েই গেছে। 14 নম্বর আয়াতেও একই অবস্থা।
قل أغير الله أتخذ وليا فاطر السماوات والأرض وهو يطعم ولا يطعم قل إني أمرت أن أكون أول من أسلم ولا تكونن من المشركين.
বলো, আমি কি আসমান ও জমিনের স্রষ্টা আল্লাহ ব্যতীত অন্যকে অভিভাবক রূপে গ্রহণ করব? তিনি আহার্য দান করেন, কিন্তু তাহাকে কেউ আহার্য দান করে না। এই আয়াতে এই কুল শব্দটি আছে এবং এটাও রাসূলকে বলতে বলেছেন। তা এইটা কি রাসূলের বাণী হতে পারে? পারে না। আল্লাহ বলছেন রাসূলকে। এখন কেউ হয়তো বলবে যে এ কুল দিয়ে রাসূল সাধারণ মানুষকে বোঝাচ্ছে, এই যুক্তি চলবে না, চলবে না। তার কারণ এখানে আর একটি কুল আছে, সেই কুল দিয়ে বলা হচ্ছে, বলো আমি আদিষ্ট হইয়াছি যেন আত্মসমর্পণকারীদের মধ্যে আমি প্রথম ব্যক্তি হই, আত্মসমর্পণকারীদের মধ্যে যাতে আমি প্রথম ব্যক্তি হই। আউয়ালা মান আসলামা, তার মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন প্রথম মুসলিম হন। এখানে যদি তর্কবিদ আবার নতুন করে আর এক ফ্যাকরা সৃষ্টি করে, বলে যে এটা তো সেই পুরানা আদম আলাইহিস সালাম তো মুসলমান ছিলেন, তাহলে তো তিনিই প্রথম মুসলিম, উনি প্রথম মুসলিম হলেন কিভাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় সেই সময় পাঠানো হয়েছে যখন মুসলিম ছিল না। কোরআন নাজিল তখন হয়েছে যখন পৃথিবীতে মুসলিম ছিল না, মানুষ বিভ্রান্ত হয়ে গিয়েছিল। সেই মানুষগুলোর মধ্যে তিনি প্রথম মুসলিম হবেন, তিনি প্রথম আত্মসমর্পণকারী হবেন। এই আদেশ আল্লাহ পাক তাকে করেছেন। এইখানে দুইটা কুল আছে, এতে প্রমাণিত হয় যে এই বাণী রাসূলের নিজের নয়। এরকম আরো বহু জায়গায় কুল আছে। কোরআনের শেষ দিকে চারি কুল, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, কুল হুয়াল্লাহু আহাদ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এই যে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই চারটি সূরার শুরুতে কুল আছে।
এইসব সূরা প্রমাণ করে যে কোরআন রাসূলের নিজের বাণী নয়। কাজে যারা কোরআনের নতুন দরদি সেজেছে 1400 বছর পরে, 1400 বছর ধরে নাকি ভুল বুঝে এসেছে সবাই, আর ওনারা নতুন করে শেখাতে এসেছেন কোরআন, ওনারাই কোরআনের একমাত্র অনুসারী। এই দাবিদারগণ বলছেন যে কোরআন রাসূলের বাণী। এই আহাম্মকগণ, সম্মানিত ফিতনাবাজগণ এইসব আয়াত হয় বোঝেনি, না হয় বুঝেও দুষ্টামি করছে। এই দুষ্টদের থেকে আমাদের সতর্ক থাকতে হবে, এদের থেকে আমাদের দূরে থাকতে হবে। এবং এরা যখন কোরআনের আয়াতের বিকৃত অর্থ খুঁজে বের করে তখন আমাদেরকে এদের থেকে সরে যেতে হবে। সূরা নিসার 140 নম্বর আয়াতের প্রতি আপনারা লক্ষ্য করুন। সেখানে আল্লাহ বলেছেন, যখন কোরআনের কোনো আয়াতকে অস্বীকার করা হয় বা কোরআনকে অস্বীকার করা এবং ঠাট্টা বিদ্রুপ করা হয়, তখন তোমরা সেখান থেকে উঠে যাও এবং আলোচনা বন্ধ না হওয়া পর্যন্ত ওখানে আর ফিরে এসো না। যদি আসো তাহলে তোমরাও তাদের মতো হয়ে যাবে, ওই রকম হয়ে যাবে। এই জন্য তাদের যখনই আলোচনা হয়, সেটা ভিডিওতে হোক অন্য কোথাও হোক, তাদের কাছ থেকে ইমানদারগণের উচিত সরে পড়া, আর না হয় তারাও ইমানদারদেরকে বিভ্রান্ত করে ইমান চুরি করে নিয়ে যাবে এবং সবাইকে জাহান্নামী বানিয়ে দেবে। নিজেরা জাহান্নামের রাস্তা আগেই ধরেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।